আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও নিয়ে চলে এসেছি, আলোচনা করব খুব ছাদ বাগানে সহজ জিনিস। আজকে বিষয় কিছু না, ছাদ বাগানের সবজির ব্যাপারে কোন মাসে কখন বসাবেন আর কখন আগাম ফলন পাবেন তাই নিয়ে আলোচনা করব। আর এখানে দেখেন ভেন্ডি ধরেছে কত সুন্দর। আর এখন আমি এই বর্ষার সময় ভেন্ডি আগাম অল্প লাগিয়েছি, বেশি লাগাইনি। এখন কিছু হারভেস্ট করতে এসেছি আমি ছাদ বাগানে। কিছু কিছু চাল কুমড়ো, ঝিঙে, উচ্ছে, লাল শাক, পালং শাক কিছু কিছু নিয়েছি, বেগুন এইগুলো পারবো। আর আপনি এই বর্ষার সময় যদি মনে করেন যে আমি আগাম ঠান্ডার সময় আগস্ট মাস থেকে আগস্ট মাস থেকে যদি আপনি বীজ রোপণ করেন তাহলে আপনি পুরো শীতে আপনি পুরো সবজি পেয়ে যাবেন। আর এই জন্যেই এই জন্যে আপনাদের আলোচনা করব জেনে ধাপে ধাপে যদি আপনারা সবজি বসান সমস্ত সব কিছুই পেয়ে যাবেন। এই দেখেন এই কুলপি শাক, দেখেন কুলপি শাক আমার ছাদ বাগানে কতটা। তো এইগুলো আপনারা অবশ্যই বাড়িতে যে দাদা দিদি যাদের কারোর রক্ত সমস্যা হয় তারা অবশ্যই এইগুলো রাখবেন। তাহলে আপনার বাজার থেকে কিনতে গেলে একবার কিনে এনে আপনি বসাবেন, তাহলে আপনার ছাদ বাগানে বারবার হবে। মাথা যত কেটে নেবেন ততই আপনার এ ফলন হবে। তো আমি আজকে নিচ্ছি না, এগুলো কালকে নেবো। এখন কিছু ছাদ বাগানে সবজি হারভেস্ট করতে এসেছি আর কিছু আপনাদের সাথে আলোচনা করতে এসেছি যে আমার তো অনেকই গাছ আছে ছাদ বাগানে, আর পরপর ধাপে ধাপে কী কী গাছ লাগাবেন আপনারা তাহলে আলোচনা করে বলছি। যে এখন ভেন্ডি থেকে শুরু করে সমস্ত সব কিছু যদি আগস্ট মাস থেকে যদি দেখবেন, আগস্ট মাসে যে বাংলায় বলে ভাদ্র মাসের দিকে যদি প্রচুর রোদ হয়, সেই রোদের সময় যদি আপনি মাটির ছাদ বাগানে শুকনো পাবেন, যদি শুকনো পান সেই সময় আপনি যদি পুরো গাছ বসাতে পারেন, আপনি বীজ রোপণ করেন এই বর্ষায় দিলে আপনার এত বর্ষার জন্যে একভাবে বর্ষা হচ্ছে, বর্ষার জন্যে তখন আপনার সব বীজ পচে যাবে, সব বীজ পচে যাবে তখন আপনার। আর নিচে অবশ্যই সমস্ত ড্রামে ছিদ্র থাকার দরকার, যে ছিদ্র না থাকলে পানি জমলে অনেক অনেক দেখি ভিডিও যে যেরকম এইটাই ছিদ্র আছে, তবু এইটা এটাই গিয়েছে বলে এটা আমি পচাতে দিয়েছি বলে পানি দিয়ে পচে পুরো এইটা পুরো একদম ফার্টিলাইজার আপনি যে লিকুইডটা থাকবে সেটাও কাজে লাগাতে পারবেন। আর এইটা হলো পুরো পচে গিয়ে পুরো একদম হেঁটে মাটির সঙ্গে মিক্স হয়ে গিয়ে একটা জৈব মাটি তৈরি হয়ে যাবে তখন। এতে আছে সবজি পচা থেকে সমস্ত সব কিছু, আর ওদিকেও আছে দেখতে পাচ্ছেন। ওই জন্য আপনারা যদি দানা রোপণ করেন আগস্ট মাস থেকে আপনি আপনি রোপণ করতে পারেন। তা দেখবেন যে যদি বৃষ্টি না হয়, আর এমনি ভাদ্র মাসেতে যদি আপনি মনে করেন ভাদ্র মাসে প্রচুর রোদ হয়, পাট শুকোয় আমাদের এখানে গ্রামে, পাট শুকিয়ে পুরো শুকনো করে ফেলে, তারপর পুরো শুকনোর সময় যদি আপনি পাটের সময় যে গ্রামে চাষ হয়, আপনারা কলকাতা থেকে বলছেন যে কি যেখান থেকেই দেখ দেখবেন ভিডিওটা, গ্রামের দিকেই আমাদের পাট প্রচুর এই বর্ষার সময় পাট, তারপর তিল এইগুলো চাষ হয়, আর ধান হয় গরমের ধান। তা যাই হোক, এগুলো যদি আপনারা যদি সেই সময় বসাতে পারেন তো ধাপে ধাপে আপনার সবজি বাজার থেকে কিনতে হবে না। কেনার আগে আপনি আপনার ছাদ বাগানে প্যাকেট নিয়ে সোজা চলে আসতে পারবেন, আপনার বাজারে দৌড়তে হবে না, দাদাকে বলতে হবে না যে বাজার নিয়ে এসো বাজার নিয়ে এসো, বাজার কিছু করো না। তা দেখেন আমি এগুলো তুলেছি, এখনও কিছু বেগুন তুলবো, আপনাদেরকে দেখাবো। যদি আপনি ধাপে ধাপে যদি এগুলো বসান তাহলে অবশ্যই আপনার সবজি কিনতে হবে না। এই জন্যই দেখেন আমার উচ্ছে থেকে শুরু করে সমস্ত সব পুঁই শাক আর চাল কুমড়ো গাছটা কেটে দেবো। আর কিছু ঘর বেগুনগুলো ভালো জাতের বেগুন লাগাবেন। তা আমি এখানে অনেকটাই বেগুন গাছ লাগিয়েছি। তো দেখেন এই বেগুনগুলো কত সুন্দর, আর এই বেগুন খেতে দারুণ টেস্ট হয়। আর এখন তো বর্ষার সময় এখন বেগুনের দাম মনে হচ্ছে আশি টাকা কেজি। তো আশি টাকা কেজির থেকে যদি আমার বাজার ছাদ বাগানে যদি আমি ফ্রি পাওয়া যায় তাহলে কত আনন্দ তো বুঝতেই পারছেন। আর চেহারাটা দেখেন কত জালি, কত পোকামাকড় কিছুই লাগেনি। আর এখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। আর কিছু দেখেন এই ডালিম, এই একটা ধরেছে, আর এদিকে আর একটা ডালিম ধরেছে। আর এদিকে এখন বেগুন দেখেন, এই বেগুনটা প্রচুর বড় হয়ে গেছে। এই যে আপনারা যখনই পারবেন কাঁচিতে পারলে বেশি ভালো হবে, কেন না এই গাছটা ছিঁড়ে যাবে। দেখ এখনও আরেকটা আছে এদিকে গাছে ঝুলছে, দেখেন না দেখলে বুঝতে পারবেন না। দেখ এটা ঝুলছে, এই দেখ কত সুন্দর বেগুন, মোটা মোটা। তো এরকম বেগুন যদি আপনারা ছাদ বাগানে পেয়ে থাকেন তাহলে কত আনন্দ বুঝতেই পারছেন। তাই এই ছাদ বাগানে কতটা সবজি আমার হচ্ছে। তা দেখেন এখনও বেগুন আছে, এই দেখেন, এই দেখেন। তা এটা তুলবো নয়, তিনটে বেগুনই আমার হয়ে যাবে, এটা তাহলে বড় হোক। আর এদিকেও আছে দেখেন, এই যে। তো বুঝতেই পারছেন তাহলে যে নিজের ছাদ বাগানে। আর কিছু পেঁপে গাছ আমি লাগাইনি, এখানে দানা পড়েছিল আমার প্রচুর, আমার বাড়িতে পেঁপে গাছ আছে। আর এদিকে দেখেন এইটা হলো, এই দেখেন একটা করে ফুল চলে এসছে, দেখেছেন এই পেঁপে গাছে। তা এটা আমি আর কাটিনি, রয়েছে থাকবে ছাদ বাগানে, নিচেও আছে, আর অনেকটাই পেঁপে গাছ আছে ওই জন্যে। তা এই আপনারা এইভাবে অবশ্যই। আর মরিচ গাছ তো দেখতেই পাচ্ছেন সমস্ত জায়গায় সব ফুল ধরে আছে। এইভাবে যদি আপনারা এই বর্ষার সময় প্রচুর দাম, এই আশি টাকা বাজারে কিনতে গিয়ে আমার ছাদ বাগানে পেয়ে যাচ্ছি। তাহলে যদি আপনারা এইভাবে এই সবজি যদি আপনার ছাদ বাগানে পেয়ে থাকেন তাহলে কত আনন্দ। তাই বলছি আপনাদেরকে অবশ্যই আপনারা যে বাড়িতে সময় না বসে না ফালতু কাজে ফেলে রাখার থেকে আপনার ছাদ বাগানে আপনি খাটুন, আপনার দেহ ভালো থাকবে, দেহ সুস্থও থাকবে। আর এদের সাথে পরিচর্যা করতে করতে আপনাদের সাথেও শেয়ার হয়ে যাবে কথাবার্তাটা, কীভাবে আপনারাও করবেন তাহলে আলোচনা করবেন। আর সেটা আরেকজনকে বলবেন যে এইভাবে করো, সে নিজের ছাদ বাগান না ফেলে রেখে সেও এইভাবে ছাদ বাগান করে নিজের সবজি টাটকা জৈব মাটি জৈব সার দিয়ে লিকুইড বাড়ির সবজি পচা খোলা যেগুলো ফেলে দিতে হয় বাগানে, সেগুলো অপরিচিত জিনিস না ফেলে দিয়ে সেগুলো কাজে লাগিয়ে নিজের ফ্রিতে যদি আমি ছাদ বাগানে সবজি পেয়ে যাই, প্যাকেট ধরে বাজারে যেতেই হয় না, তাহলে আমার কত আনন্দ, বুঝতেই পারছেন। তাহলে আপনারা যদি অবশ্যই এইভাবে কাজ করবেন আমার মতন, তাহলে এবারে যেই সময় বসাবেন, যখনই দেখবেন শুকনো পড়ছে, টাইম টাইম নেই যে এ মাসে দানা বসাতে হবে ও মাসে টাইম বসাতেই হবে, কোনো ব্যাপার নেই, আপনি বসাতেই পারেন। বসালে আপনি যে শীতের আগে আপনি সবজি পেয়ে যাবেন। শীতের আগে যদি আপনি সবজি পেয়ে যান, সমস্ত সবজি যা আপনার ফুলকো বাঁধাকপি, ফুলকপি থেকে শুরু করে মূলো থেকে শুরু করে সমস্ত আগাম আপনি বসিয়ে দেবেন, তাহলে পুরো দাম যে এখন যেরকম বেগুন আশি টাকা দাম, তখন আপনি যখন মূলোর দাম হবে এক একটা পিস দু পিস তিন পিস দিয়ে দেয় কুড়ি টাকা পিস, তখন প্রচুর দাম চল্লিশ টাকা এরকম তারই থাকে। তখন আপনি যদি এরকম আগাম বসাতে পারেন, তা আমার তো টেরে খাড়ি নেই, তবু আপনাদেরকে বলে দিচ্ছি, তাও আমি আগাম বসা আগাম বসার চেষ্টা করব, সেটা আপনাদেরকেও বলেছি, আপনারা যেন অবশ্যই এইভাবে বসান। আর কিছু পেঁপে তুলব, পেঁপেটা কতটা পেঁপে গাছ আছে, কতটা পেঁপে হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। পেঁপে পুরো যে গাছ দেখিয়েছিলাম মেয়ে পেঁপে, আর পুরুষ পেঁপে কিভাবে আপনারা কাটিং করে ছিদ্র করে পুরুষ পেঁপে মেয়ে পেঁপে হবে সেটাও আপনাদেরকে দেখিয়েছি। তো দেখেন পেঁপেগুলো দেখেন কত বড় সাইজ। আর এই যে এদিকে একটা বড় আছে, এটা পাকাতে দেবো, তার একটাও পেরে নিচ্ছি দেখেন। আর এদিকে আরেকটা গাছ আছে, এতেও দেখেন কতটা পেঁপে পুরো ধরে আছে। দেখেন বাড়িতে নিয়ে এসেছি কতটা, এই অল্প শাক আছে, তার সঙ্গে সেই শাকের সঙ্গে মিক্স করে দেবো। এতটাই সবজি আমি আজকে ছাদ বাগানেতে হারভেস্ট করেছি। তো বুঝতেই পারছেন, এগুলো তো বাজারে যেতেই হতো, বাজারে যেতেই হচ্ছে না, তা বুঝতেই পারছেন তাহলে। তা দেখেন আজকে যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।